মানুষকে বাঁচাবার স্বার্থে মানুষকে ভালোবাসার স্বাধীন ইসলাম যে আমাকে বলেছে মানুষের কথা ভাবো মানুষের পাশে দাঁড়ায় তো মানুষের তো আমার কথাটা ভেরিফাই করা দরকার বা আরো যারা চিৎকার সেটালে তো মানুষের ভাবা দরকার আমরা তো এমনি এমনি সব জেনে যাই না আমাদের কাজের খবর এসছে আমরা সেটাকে তদন্ত করেছি করে দেখছি আরে সত্যি তো পশ্চিমবাংলা সরকার তো সম্পূর্ণভাবে বিজেপির সঙ্গে জোটগান বেঁধে পশ্চিমবাংলার পিছিয়ে পড়া মুসলিম মতুয়া এসসি এসটি সম্প্রদায়ের মানুষের একটা বড় গরিব অংশের মানুষকে সম্পূর্ণ মানে পাতে ফাঁদা পাতে বিজেপির পাতা ফাঁদে ফাসিয়ে দেওয়া একটা পরিকল্পনা করে দিয়েছে এটা যখন বারবার বলছি সেটা তো মানুষের বোঝা দরকার ভাবা দরকার এতে মানুষ না জাগে যখন সামনে বিপদ দেখবে তখন ভাববে যে না আপনার সেটি ঠিক করেছে বিগত দিন যখন যা বলেছিলাম যখন ঘটছে তখন বলছে না ঠিক করেছে আমি বলেছিলাম এমন দিন আসবে তোমাদের মসজিদ মহাসাদ তোমাদের থাকে আজকে প্রত্যেকটা জায়গায় সার্চ করে দেখো প্রত্যেকটা মসজিদ মাদ্রাসা ঈদগা কবর স্থান খানকা বা অমুসলিমদের স্থান সব দাগ করে বিগত দিনেও আমরা যেটা জেনেছি যে এসআর হয়েছে এর আগেও কিন্তু যে এবার এসআইআরটা হচ্ছে কেন্দ্র সরকার করছে সেখানে সাধারণ মানুষের নাম কিন্তু বাদ দিচ্ছে এই সরকার কেন্দ্র সরকার যে এসআইআরটা করছে তার রাজনীতি এসআই আর বিগত দিন যে এসআইআর হয়েছে ওটা রাষ্ট্রীয় এসআইআর রাষ্ট্র তার মধ্যে বৈধ নাগরিকের যতযত মর্যাদা সম্মান সুখে শান্তি থাকার জন্য রাষ্ট্র ব্যবস্থা করে এবং অনেক মানুষ ডেট হয়ে যায় তাদের উচ্চলে যাওয়ার পর ভোটার তাদের নামে কেউ খেক দিয়ে যাচ্ছে অনেক মানুষ বাইরে থেকে এখানে এসেছে এসে আমার দেশের ভৌগোলিক পরিস্থিতিকে খারাপ করছে সেটা কোনো ধর্ম বিশেষ জাত আমি বলতে যাচ্ছি না অনেকে বলে মুসলমান আসছে কিন্তু আমরা দেখছি না যে মুসলমান আসছে আমরা দেখছি মানুষ আসছে আর যদি ধর্মের বিভাজনে যান তাহলে আমি বলতে বাধ্য হব এক জায়গায় আশি পার্সেন্ট মুসলমান বসবাস করে এক জায়গায় আশি পার্সেন্ট হিন্দু বসবাস করে একটা হিন্দু কখনো চাইবে না আশি পার্সেন্ট মুসলমানের আছে বসবাস করতে যাবে এতে বিদ্বেষের জন্য নয় যেখানে হিন্দু বেশি হবে সেখানে উৎসব আনন্দ সব এক জাতের মানুষ থাকলে এক ধর্মের মানুষ থাকলে ভালো লাগবে তাই তার জন্য আসবে ঠিক যেমন যেখানে আশি পার্সেন্ট মুসলমান থাকবে সেখানে একসাথে উৎসব আনন্দ করতে ভালো লাগবে তাই নামাজ রুজা সব কিছু করতে এটা আমাকে কোনোভাবে সম্প্রদায়গতভাবে দেখবে না সেই জায়গায় বাংলাদেশ থেকে এই দেশে কেউ এসছে মুসলমান এটা ভাবা যেন একটা কেমন হাস্যকর এটা বলতে পারি অমুসলিম ভাইরা তো যে আমি ওই তর্কে যাচ্ছি না তাহলে সেই জায়গায় রাষ্ট্র এস করবে তার দেশের মানুষের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান যাতে দেশের নিরাপদ থাকে যারা মারা গেছে এটা হয়েছে না হয় সেখানে কোনো বিশৃঙ্খলা হয়নি সেই এসআইআর সম্ভবত মনে হয় বার হয়েছে স্বাধীনতার পর থেকে কোনো নিয়ে চর্চা হয়নি আজকে কেন্দ্র সরকার যে স্যারটা করছে সম্পূর্ণ এসআইআর নামে মানুষের মৌলিক যে অধিকার নাগরিক সে নাগরিকত্ব হরণ করছে মানুষের উপর জুলুম করছে মানুষকে কি তো দাসী বানাবার জন্য নাগরিকত্ব কেড়ে নিয়ে তাকে পুরো অসহায় গোলাম বানাবার চেষ্টা করছে এটা বন্ধ হওয়া দরকার এর বিরুদ্ধে তীব্র আন্দোলন হওয়া দরকার কে দুঃখের বিষয়ে আন্দোলন করে কি রাস্তায় নামবেন আন্দোলন করবেন প্রশাসন আপনাকে কেস দেবে তুলে নিয়ে যাবে এজন্য উচিত বারবার আমরা বলেছি নাই পরে নিষ্ঠা দেশপ্রেমিক সংবিধান প্রেমিক মানুষকে আমাদের নেতা বানানো দরকার জাত দেখা দরকার নাই ধর্ম দেখা দরকার নাই যে সংবিধানকে ভালোবাসে দেশকে ভালোবাসে তার মাথায় যদি তুপিও থাকে দাঁড়িয়ে থাকে তার পাশে দাঁড়ো আর তার মাথায় যদি তিলক থাকে আর গেরুয়া বস্ত্র থাকে সে যদি সংবিধানকে ভালোবাসে দেশকে ভালোবাসে দেশ মানুষকে ভালোবাসে তার কাছে যদি হিন্দু মুসলমান বিভাজন না হয় তার পাশে আর আপনি যদি তা না করে যদি আপনি যে এটা আমার জাতের এটা আমি দেখবো এটা আমার জাতের দেখব